আমি স্পষ্ট দেখলাম, কাঁচা মাটির প্রলেপ দেওয়া সেই অসমাপ্ত দুর্গা প্রতিমার চোখের পাতাটা নড়ে উঠল। ঠিক সেই মুহূর্তে আমার শিরদাঁড়া বেয়ে একটা হিমশীতল স্রোত নেমে গেল, কারণ ফরেনসিক রিপোর্ট অনুযায়ী ওই মূর্তির ভেতরের মানুষটা গত আটচল্লিশ ঘণ্টা ধরে মৃত থাকার কথা। আমার পুলিশি জীবনে আমি অনেক লাশ দেখেছি, অনেক বীভৎসতা দেখেছি, কিন্তু মূর্তির আড়ালে লুকানো মানুষের সেই ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকা জীবন্ত চোখের দৃষ্টি আমি আমৃত্যু ভুলতে পারব না। এই সেই মুহূর্ত যখন আমি বুঝতে পেরেছিলাম যে এই কেসটা কোনো সাধারণ খুন নয়, এর পেছনে রয়েছে এক গভীর ও অন্ধকার মনস্তত্ত্ব যা আমার কল্পনাকেও হার মানাবে। এই হাড়হিম করা রহস্যের গভীরে ঢোকার আগে এবং সেই অভিশপ্ত রাতের পুরো ঘটনা জানার আগে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, কারণ অপরাধ জগতের এমন সব রোমহর্ষক সত্য আমরাই তুলে ধরি আপনার সামনে।
ঘড়িতে তখন রাত দুটো বেজে পনেরো। বাইরে অঝরে বৃষ্টি পড়ছে, যেমনটা শ্রাবণের শেষে বাংলার মফস্বল শহরগুলোতে হয়ে থাকে। কৃষ্ণনগর কোতোয়ালি থানার ওসির চেম্বারে বসে আমি, এসআই অনির্বাণ রায়, আমার ডায়েরির পাতাগুলো উল্টাচ্ছিলাম। জানলার কাছে বৃষ্টির ছাট আর দূরে কোথাও একটা নেড়ি কুকুরের একটানা কান্না পরিবেশটাকে আরও থমথমে করে তুলেছিল। কেসটা শুরু হয়েছিল ঠিক সাত দিন আগে, একটা নিখোঁজ ডায়েরি বা জিডি এন্ট্রির মাধ্যমে। নিখোঁজ ছেলেটির নাম ছিল সুমিত, বয়স তেইশ, স্থানীয় আর্ট কলেজের ভাস্কর্য বিভাগের ছাত্র। সুমিতের বাবা অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক বিমলবাবু যখন থানায় এসেছিলেন, তার চোখে মুখে ছিল এক অদ্ভুত অসহায়তা। তিনি বলেছিলেন, স্যার, আমার ছেলেটা তো নেশা ভাঙ করে না, ও শুধু দিনরাত ওই কাদার তাল আর ছেনি হাতুড়ি নিয়েই পড়ে থাকে, ও কেন ফিরবে না?
আমরা প্রথমে ভেবেছিলাম হয়তো কোনো প্রেম ঘটিত ব্যাপার বা বন্ধুদের সাথে কোথাও ঘুরতে যাওয়া। কনস্টেবল পরিতোষকে বলেছিলাম সুমিতের কল রেকর্ড আর টাওয়ার লোকেশন ট্রেস করতে। কিন্তু চব্বিশ ঘন্টা পেরিয়ে যাওয়ার পরেও যখন সুমিতের ফোনের সুইচ অন হল না, তখন আমার মনের ভেতর একটা খচখচানি শুরু হলো। সাধারণত এই বয়সের ছেলেরা হুট করে গায়েব হলেও সোশ্যাল মিডিয়ায় কোনো না কোনো অ্যাক্টিভিটি রাখে, কিন্তু সুমিতের ক্ষেত্রে সবটাই ছিল নিথর, স্তব্ধ। তদন্তের স্বার্থে আমি সুমিতের স্টুডিওতে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। জায়গাটা শহরের শেষ প্রান্তে, এক পুরনো ও জরাজীর্ণ জমিদার বাড়ির একতলায়। স্যাঁতসেঁতে দেওয়াল, চারিদিকে মাকড়সার জাল আর মাটির সোদা গন্ধ। ঘরটার মাঝখানে একটা অসমাপ্ত কাজ পড়েছিল, একটা অদ্ভুত দর্শন মূর্তির কাঠামো। আমি গ্লাভস পরে ঘরটা তল্লাশি করতে শুরু করলাম। ঘরের কোণে পড়ে থাকা কাদার তালগুলো কেমন যেন অস্বাভাবিক মনে হল। সাধারণত কুমোরটুলির মাটি যেমন হয়, এ মাটি ঠিক তেমন নয়, অনেক বেশি আঠালো, আর তাতে একটা তীব্র রাসায়নিকের গন্ধ মিশে আছে। গন্ধটা আমার খুব চেনা, কিন্তু ঠিক ধরতে পারছিলাম না। ফরমালিন নাকি অন্য কিছু?
মেঝের উপর কাদার ছাপগুলো দেখে মনে হল ধস্তাধস্তি হয়েছে। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, ঘরের দরজা ভেতর থেকে বন্ধ ছিল না, অথচ বাইরে থেকেও তালা দেওয়া ছিল না। সুমিত যদি স্বেচ্ছায় বেরিয়ে যেত তবে দরজাটা ভেজানো থাকত, কিন্তু দরজাটা ছিল হাট করে খোলা। টেবিলের ওপর সুমিতের স্কেচবুকটা খোলা অবস্থায় পড়েছিল। শেষ পাতায় একটা পেন্সিল স্কেচ, একজোড়া চোখ, খুব নিখুঁত, খুব জীবন্ত। সেই চোখের নিচে একটা লাইন লেখা, অমরত্ব কেবল মাটিতেই সম্ভব। লাইনটা পড়ে আমার ভুরু কুঁচকে গেল। এটা কি কোনো সুইসাইড নোট, নাকি কোনো ফিলোসফিক্যাল চিন্তাভাবনা? কনস্টেবল পরিতোষ তখন আমার পাশে দাঁড়িয়ে। সে ফিসফিস করে বলল, স্যার, জায়গাটা কেমন যেন গা ছমছমে, মনে হচ্ছে কেউ আমাদের দেখছে। আমি তাকে ধমক দিলাম বটে, কিন্তু আমার নিজেরও ঘাড়ের কাছের লোম খাড়া হয়ে যাচ্ছিল। আমরা তখন জানতাম না এই স্টুডিওর দেওয়ালগুলো এক ভয়াবহ সাক্ষী বহন করছে।
তদন্তের মোড় ঘুরল তৃতীয় দিন। শহরের আরেক প্রান্ত থেকে খবর এলো আরেকজন তরুণ শিল্পী নিখোঁজ। এবার নাম রিয়া। সেও একই আর্ট কলেজের ছাত্রী এবং সুমিতের ক্লাসমেট। একই pattern, phone off, social media silent. এবার আর দেরি না করে আমি ওসি সায়েন্সের পারমিশন নিয়ে একটা স্পেশাল ইনভেস্টিগেশন টিম তৈরি করলাম। রিয়ার বাড়িতে গিয়ে জানলাম সে শেষবার দেখা করতে গিয়েছিল তাদের কলেজের এক গেস্ট লেকচারার ভাস্কর সেনের সাথে। ভাস্কর সেন শহরের নামী শিল্পী, কিছুটা খ্যাপাটে স্বভাবের, বয়স পঞ্চাশের কোঠায়, একাই থাকেন নদীর ধারের এক বিশাল বাংলায়। সন্দেহভাজনের তালিকায় ভাস্কর সেনের নামটা উঠে এলো সবার আগে। আমরা যখন ভাস্কর সেনের বাংলায় পৌঁছলাম তখন সন্ধ্যা নেমে এসেছে। লোডশেডিং চলছে, চারিদিক অন্ধকার। বাংলোর গেটে আমাদের জিপের হেডলাইট পড়তেই দেখলাম গেটটা খোলা। ভেতরে ঢুকতেই নাকে এলো সেই পরিচিত রাসায়নিকের গন্ধ, যেটা সুমিতের স্টুডিওতে পেয়েছিলাম। ভাস্করবাবুকে ডাকলাম, কোনো সাড়া নেই। কনস্টেবল পরিতোষ আর আমি টর্চ জ্বালিয়ে ভেতরে এগোলাম। বাংলোর হলঘরটা বিশাল, সেখানে সারি সারি মূর্তি সাজানো। আবছা আলোয় মনে হচ্ছিল মূর্তিগুলো যেন আমাদের দিকেই তাকিয়ে আছে। হঠাৎ দোতলার সিঁড়ি দিয়ে ভারী পায়ের শব্দ। আমি তৎক্ষণাৎ আমার সার্ভিস রিভলভার বের করলাম।
পুলিশ, কে আছেন ওখানে? নিচে নেমে আসুন।
আমার গলার আওয়াজ ফাঁকা হল ঘরে প্রতিধ্বনিত হল, কিন্তু কেউ নামল না। আমরা সতর্ক পায়ে সিঁড়ি বেয়ে ওপরে উঠলাম। দোতলার একটা ঘর থেকে আলো আসছিল। দরজা ঠেলে ভেতরে ঢুকতেই যে দৃশ্য দেখলাম তার জন্য আমি প্রস্তুত ছিলাম না। ভাস্কর সেন একটা চেয়ারে বসে আছেন, তার হাত পা দড়ি দিয়ে বাঁধা, মুখে টেপ লাগানো, আর তার সামনে দাঁড়িয়ে আছে এক ছায়ামূর্তি, হাতে একটা বড় হাতুড়ি। আমাদের দেখেই ছায়ামূর্তিটা জানলা দিয়ে লাফ দিল। ধরুন ওকে! আমি চিৎকার করে উঠলাম। পরিতোষ জানলার দিকে দৌড়াল, কিন্তু ততক্ষণে সেই আগন্তুক অন্ধকারে মিশে গেছে।
আমরা ভাস্করবাবুকে উদ্ধার করলাম। তার চোখে মুখে তখনও আতঙ্কের ছাপ। টেপ খোলার পর তিনি যা বললেন তা শুনে আমাদের তদন্তের অভিমুখ সম্পূর্ণ বদলে গেল। তিনি বললেন, ও মানুষ নয় ইন্সপেক্টর, ও একটা পিশাচ।
ও আমার কাছে এসেছিল অমরত্বের চাবিকাঠি চাইতে। ও বলছিল, রক্তমাংসের শরীর নশ্বর, কিন্তু শিল্প অবিনশ্বর, তাই ও মানুষকে শিল্পে পরিণত করতে চায়। ভাস্করবাবুর কথাগুলো প্রলাপের মতো শোনালেও তার মধ্যে এক ভয়ঙ্কর সত্য লুকিয়েছিল। তিনি জানালেন, সুমিত আর রিয়া দুজনেই তার প্রিয় ছাত্র ছিল, কিন্তু তাদের মধ্যে একটা অদ্ভুত প্রতিযোগিতা ছিল, কে সবচেয়ে জীবন্ত মূর্তি বানাতে পারে। থানায় ফিরে এসে আমি ময়নাতদন্তের রিপোর্টের অপেক্ষা করছিলাম না, কারণ এখনও কোনো লাশ পাওয়া যায়নি। কিন্তু আমার সিক্সথ সেন্স বলছিল সময় খুব কম। আমি সুমিত আর রিয়ার কল লিস্ট আবার চেক করতে বসলাম। একটা নম্বর কমন পাওয়া গেল। নম্বরটা রেজিস্টার্ড নয়, একটা ডামি সিম। কিন্তু টাওয়ার লোকেশন বলছে এই নম্বরটা গত এক সপ্তাহ ধরে শহরের পুরনো পালপাড়া এলাকাতেই ঘোরাফেরা করছে। পালপাড়া, যেখানে প্রতিমা তৈরির কারিগররা থাকে। জায়গাটা গলিঘুজিতে ভরা। ওই রাতে আমরা পালপাড়ায় রেইড করার সিদ্ধান্ত নিলাম। টিপটিপ বৃষ্টি তখনও পড়ছে। আমরা সিভিল ড্রেসে এলাকাটা ঘিরে ফেললাম। আমার সাথে ছিল সাব ইন্সপেক্টর মিতালি আর চারজন কনস্টেবল। খবর ছিল, পালপাড়ার শেষ মাথায় এক পরিত্যক্ত গুদামঘরে ইদানিং গভীর রাতে আলো জ্বলতে দেখা যায়।
আমরা যখন গুদামঘরের কাছে পৌঁছলাম তখন রাত প্রায় তিনটে। চারদিক নিস্তব্ধ, শুধু ঝিঝি পোকার ডাক। গুদামঘরের শাটারটা সামান্য ফাঁক করা। আমি ইশারায় সবাইকে পজিশন নিতে বললাম। মিতালি আর আমি খুব সন্তর্পণে শাটারটা তুলে ভেতরে ঢুকলাম। ভেতরের দৃশ্যটা ছিল অদ্ভুত সুন্দর এবং একই সাথে ভয়াবহ। চারিদিকে বড় বড় মাটির তৈরি পুতুল, দেবদেবীর মূর্তি, কিন্তু ঘরের মাঝখানে একটা বড় টেবিল আর তার ওপর শোয়ানো একটা মানুষের শরীর, আপাদমস্তক কাদায় মোড়া। কাছে গিয়ে টর্চ ফেলতেই আমার বুকটা ধক করে উঠল। এটা একটা মেয়ের শরীর, মুখের ওপর কাঁচা মাটির প্রলেপ দেওয়া, কিন্তু আদলটা স্পষ্ট, রিয়া। আমি পালস চেক করার জন্য হাত বাড়ালাম, কিন্তু মাটির প্রলেপের নিচে কোনো স্পন্দন নেই। শরীরটা ঠান্ডা। স্যার, এদিকে দেখুন।
পরিতোষের গলায় আতঙ্ক। ঘরের কোনায় আরও একটা মূর্তি দাঁড়িয়ে আছে। এটা সুমিতের। তাকেও একইভাবে কাদায় মুড়িয়ে মূর্তি বানিয়ে রাখা হয়েছে। তাকে এমনভাবে দাঁড় করিয়ে রাখা হয়েছে যেন সে কাউকে আহ্বান করছে। দৃশ্যটা এতটাই মর্মান্তিক যে আমার মতো পোঁড় খাওয়া পুলিশ অফিসারেরও চোখ ভিজে এলো। কিন্তু তখনই আমার মনে হলো, আমরা কি কিছু মিস করছি? এই নিখুঁত ফিনিশিং, এই মাটির প্রলেপ দেওয়ার কায়দা, এ তো কোনো সাধারণ খুনির কাজ নয়, এ কোনো দক্ষ শিল্পীর কাজ। কে কি শিল্পী? ভাস্কর সেন তো আমাদের জিম্মায় ছিল না তখন, কিন্তু তিনি তো নিজেই ভিকটিম ছিলেন। তবে কি তৃতীয় কোনো ব্যক্তি?
ঠিক সেই মুহূর্তে আমার কানে এলো একটা খসখসে শব্দ। গুদামঘরের পেছনের দিকের একটা ছোট দরজা। আমি নিঃশব্দে সেদিকে এগোলাম। দরজার ওপাশে একটা ছোট স্টোর রুম। সেখানে একটা প্রদীপ জ্বলছে, আর সেই প্রদীপের আলোয় বসে আছে একজন, হাতে কাদার তাল, খুব মন দিয়ে কিছু একটা গড়ছে।
আমি টর্চটা তার মুখে ফেললাম। আলো পড়তে এসে মুখ তুলে তাকালো। তাকে দেখে আমি স্তম্ভিত হয়ে গেলাম। এ তো নন্দিনী, সুমিতের প্রেমিকা এবং ওদের কলেজেরই জুনিয়র স্টুডেন্ট, যাকে আমরা একবারের জন্য সন্দেহের তালিকায় রাখিনি। নন্দিনী দেখতে খুব সাধারণ, শান্তশিষ্ট মেয়ে। পুলিশ যখন সুমিতের ব্যাপারে খোঁজখবর নিতে গিয়েছিল, তখন এই মেয়েটি সবচেয়ে বেশি কেঁদেছিল। নন্দিনী? আমার গলা দিয়ে শুধু এইটুকুই বেরোল। নন্দিনী হাসল, সে এক উন্মাদ হাসি। ইন্সপেক্টর বাবু, আপনি শিল্পের সমজদার নন, আপনি বুঝবেন না। তার হাতে একটা ধারালো স্কাল্পটিং নাইফ। কেন করলে এসব?
সুমিত তো তোমাকে ভালোবাসত। আমি তার মনোযোগ ঘোরানোর চেষ্টা করলাম, যাতে আমার টিম পজিশন নিতে পারে। নন্দিনী উঠে দাঁড়াল, তার চোখে এক ঘোর লাগা দৃষ্টি। ভালোবাসত? হ্যাঁ, বাসত। কিন্তু ও আমার চেয়ে ওর শিল্পকে বেশি ভালোবাসত। ও বলতো, মানুষের শরীর নশ্বর, কিন্তু শিল্প অমর। আমি ওদের অমর করে দিলাম। সুমিত আর রিয়া, ওরা এখন অনন্তকালের জন্য আমার। কেউ ওদের আমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। আর ওই বুড়ো ভাস্কর সেন, ও তো ভণ্ড, ও শিল্পের দোহাই দিয়ে ব্যবসা করে, তাই ওকে ভয় দেখিয়েছিলাম। কথার মাঝখানের আমি ইশারা করতেই মিতালি পেছন থেকে নন্দিনীকে জাপটে ধরল। ধস্তাধস্তি শুরু হল। নন্দিনী চিৎকার করে উঠল, ছেড়ে দাও, আমার কাজ এখনও শেষ হয়নি, ওই মূর্তিটার প্রাণ প্রতিষ্ঠা বাকি। ও কোন মূর্তির কথা বলছে?
আমি তাকালাম ঘরের মাঝখানে রাখা সেই অসমাপ্ত দুর্গা প্রতিমার দিকে। ওটার কাঠামো মানুষের মতো, কিন্তু হাতগুলো দশ প্রহরণধারিণীর। হঠাৎ আমার মনে হল, ওই মূর্তির উচ্চতা আর গড়নটা কার সাথে যেন মিলছে। ওটা কি? আমি দৌড়ে গেলাম মূর্তিটার কাছে। কাঁচা মাটির প্রলেপ সরাতেই বেরিয়ে এলো এক বীভৎস সত্য। ওই মূর্তির ভেতরে সুমিত বা রিয়া নয়, অন্য কেউ ছিল। ওটা ছিল কলেজের দারোয়ান রামু কাকা, যে দুদিন আগে নিখোঁজ হয়েছিল। নন্দিনী তাকেও ছাড়েনি, তাকে জীবন্ত অবস্থায় মাটির প্রলেপ দিয়ে মরিয়ে দিয়েছে। কিন্তু সবথেকে ভয়ঙ্কর মুহূর্তটা এলো তখন, যখন আমি ভাবলাম রামু কাকা মৃত। আমি যখন মাটির প্রলেপ সরাচ্ছি, ঠিক তখনই গল্পের শুরুতে যা বলেছিলাম, সেই চোখটা নড়ে উঠল। রামু কাকা তখনও জীবিত ছিলেন।
প্যারালাইজিং ড্রাগ দিয়ে তাকে অবশ করে রাখা হয়েছিল, কিন্তু তার জ্ঞান ছিল। তিনি সব দেখছিলেন, সব বুঝছিলেন, কিন্তু নড়তে পারছিলেন না। ভাবুন, আপনার সারা শরীরে কাদা লেপে দেওয়া হচ্ছে, আপনার শ্বাস নিতে কষ্ট হচ্ছে, আপনি জানেন আপনি ধীরে ধীরে একটা মূর্তি হয়ে যাচ্ছেন, অথচ আপনি চিৎকার করতে পারছেন না। এর চেয়ে ভয়ঙ্কর মৃত্যু আর কি হতে পারে?
আমরা দ্রুত রামু কাকাকে হাসপাতালে পাঠালাম। ডাক্তাররা জানালেন, আর পনেরো মিনিট দেরি হলেই শ্বাসরোধ হয়ে তিনি মারা যেতেন।
নন্দিনীকে অ্যারেস্ট করে থানায় নিয়ে আসা হল। জিজ্ঞাসাবাদের সময় সে কোনো অনুশোচনা দেখায়নি। সে বারবার বলছিল সে সুমিতকে পারফেক্ট বানাতে চেয়েছিল। সুমিত নাকি সবসময় বলতো তার কাজে কোথাও একটা খুঁত থেকে যাচ্ছে। নন্দিনী তাকে সেই খুঁতহীন অমরত্ব দিতে চেয়েছিল। রিয়ার অপরাধ ছিল রিয়া সুমিতের কাজের সমালোচনা করেছিল, তাই তাকেও শিল্প হতে হল। তদন্তে জানা গেল নন্দিনী এক বিরল মানসিক ব্যাধি পিগম্যালিয়ন সিন্ড্রোমের এক বিকৃত রূপে আক্রান্ত ছিল, যেখানে সে বিশ্বাস করত যে সে তার সৃষ্টিকে জীবন্ত বা মানুষকে তার সৃষ্টিতে পরিণত করতে পারে। সে ইন্টারনেট ঘেটে রাসায়নিক মিশ্রণ তৈরি করা শিখেছিল, যা মানুষকে ঘন্টার পর ঘন্টা অবশ করে রাখতে পারে কিন্তু মারে না, যাতে সে জীবন্ত মানুষের ওপর কাদার প্রলেপ দিয়ে তাদের এক্সপ্রেশন ধরে রাখতে পারে। সুমিত আর রিয়া মারা গিয়েছিল শ্বাসরোধ হয়ে, কারণ নন্দিনী তাদের নাকের ছিদ্রগুলোও বন্ধ করে দিয়েছিল শিল্পের নিখুঁত ফিনিশিংয়ের জন্য।
কেসটা ক্লোজ হয়ে গেল। নন্দিনী এখন মানসিক হাসপাতালে। কিন্তু ওই গুদামঘরের দৃশ্য, ওই ভেজা মাটির গন্ধ আর রামু কাকার সেই আতঙ্কিত চোখ, এগুলো আমাকে এখনও মাঝরাতে ঘুম থেকে জাগিয়ে দেয়। আমি যখনই কোনো দুর্গা প্রতিমা দেখি বা কোনো মাটির পুতুল দেখি, আমার মনে হয় এর ভেতরে কি কোনো মানুষ আছে, নাকি এটা শুধুই মাটি? মানুষের মনের অন্ধকার যে কতটা গভীর হতে পারে তা নন্দিনীকে না দেখলে বিশ্বাস করা যায় না। সে ভালোবাসার নামে যা করল তা ভালোবাসা নাকি এক অসুস্থ অধিকারবোধ? আমাদের চারপাশে এমন কত নন্দিনী ঘুরে বেড়াচ্ছে যারা ভালোবাসার নামে শ্বাসরোধ করে মারে, তা আমরা কজন জানি? তদন্ত শেষ হলেও প্রশ্নগুলো থেকে যায়। আপনারা কি মনে করেন, নন্দিনী কি সত্যিই সুমিতকে ভালোবাসত, নাকি এটা শুধুই তার নিজের একাকিত্ব আর ব্যর্থতা ঢাকার এক বীভৎস প্রয়াস? আর শিল্পের দোহাই দিয়ে মানুষ খুন করা, এই মানসিকতার জন্ম কোথায়? আপনাদের মতামত নিচে কমেন্ট করে জানান। এই কেসটা নিয়ে আপনাদের কোনো থিওরি থাকলে সেটাও লিখুন। আর হ্যাঁ, ভিডিওটা লাইক করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক আমাদের নতুন রহস্য উদ্ঘাটনে উৎসাহ দেয়। দেখা হবে পরের ভিডিওতে আরও এক রোমহর্ষক সত্যের সাথে।